আসসালামু আলাইকুম, siam rahman আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Himachal A C aircon bus A C buses in Bangladesh. এবং আমরা চলে আসছি আবারও, দেখতেই পাচ্ছেন যে এখানে বুড়িমারি এক্সপ্রেস গাড়িটা গেল, luxurious A C buses in Bangladesh live view live view. এবং এখানে যাচ্ছে Imperial Express Limited sleeper coach bus যাচ্ছে। এ না হিনো একে ওয়ান জে এসি বাস ঢাকায় ঢুকছে, গাবতলির দিকে যাচ্ছে আসলে। ওদিকে আগমনী, আগমনী স্ক্যানিয়া অনেক পুরাতন বাস, ঢাকা সরি স্ক্যানিয়া, এদিকে হিনো আর এম টু দেখছো, আমি বলেছি স্ক্যানিয়া, যাক ভুল হয়েছে। Euro coach, Euro coach sleeper coach bus দেখতেই পাচ্ছেন, ইউরো কোচ। সেন্ট মার্টিন পরিবহন হিনো একে ওয়ান জে এসি বাস ঢাকায় ঢুকছে, এটা কাঁচপুর থেকে তোলা। এই জায়গার ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে আপনার কাঁচপুর এবং হচ্ছে আমিন বাজার থেকে করা। সেন্ট মার্টিন ট্রাভেলসের এই গাড়িটা যথেষ্ট সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। কোন বাসটা আপনাদের কাছে বেশি সুন্দর লেগেছে? Asia aircon platinum and sleeper Miller গাড়ি, ও সোহাগের লাক্সানা ডাবল ডেকার বাস ঢাকা ত্যাগ করছে, চট্টগ্রাম অথবা কক্সের দিকে যাচ্ছে আজ সকালবেলা। রবি এক্সপ্রেস হুন্দাই ইউনিভার্স, দেখছেন অবস্থা গাড়ির, আর কোনো হাল নাই রে ভাই, এই অবস্থা করলে হবে বলেন। বাতাস, প্রচুর বাতাস। গ্রিন লাইন ডাবল ডেকার গেল এবং সাথে সাথে মায়ামি গেল চলে। ওকে, এদিক দিয়ে লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচ বাস ঢাকায় ঢুকছে। আচ্ছা, গত ভিডিওতে আমি একটা ভুল ইনফরমেশন দিয়েছি, সেটা হচ্ছে লন্ডন এক্সপ্রেসের যে বাসটা, ম্যান বাসটা দেখিয়েছিলাম, মিয়ামি হুন্দাই বাস ঢাকায় ঢুকছে। তো যে বাসের ভিডিওটা দিয়েছি সেখানে বলেছিলাম যে আগুনে পোড়া, আসলে আগুনে পোড়া ছিল না, ওইটা আগুনে পোড়া ছিল না, ওইটা মার খেয়েছিল, ওইটাই অবস্থা আর কি। হ্যালো এয়ারকন ঢাকা ত্যাগ করছে। Asia aircon elite, elite class bus, এলিটের থেকে স্লিপার আরো বেশি এলিট, বুঝেন অবস্থা। Royal coach, royal coach platinum tour car, Isuzu গাড়ি, সাবেক এয়ারকন ঢাকা ওই দেখলাম দেখলামই না। আচ্ছা, এসআর এর এসআর প্লাস, এটা হচ্ছে ওদের অশোক লেল্যান্ড বাস, রিসেন্টলি বের হয়েছে নতুন বাস, সার্ভিস মাস্টার ওদের জমিদার। Green Saint Martin A C bus Dhaka ঢুকছে। এইদিকে হানিফ ভলভো বাস চলে গেল। লাল সবুজের পেইন্টিংটা আসলে অসাধারণ, কালার যা লাগছে না একদম একের কালার। হানিফ ভলভো বি নাইনার বাস ঢাকা ত্যাগ করছে, রাজশাহীর দিকে যাচ্ছে, রাজশাহী রংপুর। এদিক দিয়ে ঢাকা এক্সপ্রেসের স্লিপার কোচ বাস। আজকের ম্যাক্সিমাম ভিডিও মানে গাড়িগুলাই দেখবেন আপনার sleeper coach. Hino R M two, এই গাড়িটা কিছুদিন আগে মাইর খেয়েছে, একবারে গাড়ির অবস্থা দেখেন শ্যামলির Hino R M two bus. Arafat A C এবং ইউরো কোচ এসি, দুই দুইটা এসি একসাথে, অশোক লেল্যান্ডের দুইটা গাড়ি একসাথে ঢুকলো আর কি, দুইটা স্লিপার কোচ বাস।
এদিকে হেরিটেজ ট্রাভেলসের স্লিপার coach bus Ashok Leyland Star Line Hino A K one J A C bus ঢাকায় ঢুকছে।